আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে পবিত্র কোরআনুল কারীমের সংক্ষিপ্ত আলোচনা শ্রবণ করতেছেন, সকলকে উদাত্ত আহ্বান করব, আপনারা সকলে আমলের নিয়তে শ্রবণ করবেন ইনশাআল্লাহ। আজকের আলোচনার বিষয় হচ্ছে সন্তানাদি হওয়া সম্পর্কে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা শুরা এর 49 ও 50 নং আয়াতের মধ্যে বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমানসমূহ এবং জমিনের রাজত্ব কেবলমাত্র আল্লাহরই। ইয়াখলুকু মা ইয়াশা, তিনি যা চান সৃষ্টি করেন। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, তিনি যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন এবং যাকে ইচ্ছা তিনি পুত্র সন্তান দান করেন। আও ইউজাউইজুহুম যুকরানাও ওয়া ইনাসা, এবং যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন অথবা তাদেরকে পুত্র ও কন্যা উভয় দান করেন। ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, এবং যাকে ইচ্ছা তিনি বন্দা করে দেন, অর্থাৎ কোনো সন্তানাদি হয় না। ইন্নাহু আলিমুন কদির, তিনি তো সর্বজ্ঞ সর্বশক্তিমান। আমার প্রিয় ভাইয়েরা, এই আয়াতের দ্বারা আমরা স্পষ্টভাবে বুঝতে পারলাম সন্তানাদি দেওয়ার মালিক হয়েছেন একমাত্র আল্লাহ। তিনি যাকে খুশি কন্যা সন্তান দান করেন, তিনি যাকে খুশি পুত্র সন্তান দান করেন, আবার তিনি যাকে খুশি কন্যা সন্তানও দেন এবং পুত্র সন্তানও দেন, আবার কাউকে তিনি বন্দা করে রাখেন। আমার প্রিয় ভাইয়েরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, তাহলে আমি বলতে চাই, আমাদের সমাজে এরকম প্রবাদ এখনো কেন রয়েছে? কোনো মেয়ের যদি সন্তানাদি না হয় তাহলে স্বামী স্ত্রীকে দোষারোপ করে, শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন তারাও এই মেয়েকে দোষারোপ করে। এতটা বছর ধরে ছেলেকে বিবাহ শাদী করাইলাম, অথচ এখন পর্যন্ত একটা সন্তান দিতে পারল না। অলক্ষণী মেয়ে, ওই মেয়ের সমস্যা রয়েছে যার কারণে সন্তানাদি হয় না। আবার স্বামী স্ত্রীর মধ্যেও ঝগড়া লেগে থাকে। স্ত্রী বলতেছে স্বামীকে যে তোমার দোষ, তোমার সমস্যা, আবার স্বামীও বলতেছে তার স্ত্রীকে যে না, আমার সমস্যা নাই, তোমার সমস্যা। এরকম ভাবে ঝগড়া বিবাদ লেগেই থাকে যে সমস্ত ফ্যামিলিতে সন্তানাদি হয় না।
কিন্তু এই একিন কেন আসে না যে আসলে সন্তানাদি দেওয়ার মালিক তো ওই স্ত্রীলোক নয়, সন্তানাদি দেওয়ার মালিক হয়েছেন একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আবার এই সন্তানাদি যাদের হয় না, এই সন্তানাদি হওয়ার জন্য তারা বিভিন্ন ওঝা ফকিরের কাছে দৌড়ায়, অনেকে ডাক্তারের কাছে দৌড়ায়, অনেকে মাজারে দৌড়ায়। আমার প্রিয় ভাইরা, মাজারে গেলে কি সন্তান পাওয়া যাবে? ওঝা ফকিরের কাছে গেলে কি সন্তানাদি পাওয়া যাবে? কোনো ডাক্তার কি দিতে পারবে? কেউই দিতে পারবে না। আল্লাহর কাছে চাইতে হবে, দেওয়ার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মাথা থেকে এই বিষয়টা একেবারে আউট করে ফেলুন। যাদের সন্তানাদি হয় না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গভীর রজনীতে কান্নাকাটি করেন, তার কাছে দোয়া করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যদি চান কন্যা সন্তান দিবেন, তিনি যদি চান পুত্র সন্তান দিবেন, তিনি যদি চান কন্যাও দিবেন এবং পুত্র সন্তানও দিবেন। এই জন্যই তো কারো এক ছেলে এক মেয়ে, কারো তিন মেয়ে, আবার কারো পাঁচ ছেলে দুই মেয়ে, আবার সন্তানাদি কারো নাই। কাজী এই আয়াতের সাথে মিলিয়ে দেখুন, কাউকে আমরা এরকম ভাবে আর দোষারোপ না করি, মেয়ের পক্ষ ছেলের পক্ষকে দোষারোপ না করি, ছেলের পক্ষ মেয়ের পক্ষকে দোষারোপ না করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।